যে এটা হচ্ছে একটা নৌকা, নৌকাটা দেখতে পাচ্ছেন যে কতগুলো লোক সেখানে আছে। পুলিশের কান কাইটা দিছে,
ও পুলিশের কান কেটে দিছে, এটা কথা ঠিকই।
এটা ঠিক
পুলিশ বিয়াদুবি করছে, কান কাটি দিছে।
বুঝতে পারছেন। মিনার বাজার আসলে অবশ্যই সাবধান হয়ে আসবেন, এদিকের লোক খুবই।
ও বিয়াদুবি করছে, কান কাটি দিছে। মিনে বাজারের মানুষ, নদী এলাকার মানুষ বলে পুলিশক ভয় করে না। পুলিশ যদি কাল ভালো হয় তা সম্মান ভালো পায়।
জি বুঝতে পারছেন এখানে কতগুলো লোক। আমি আজকে আসছি তিস্তা নদীর এখন মাঝখানেই অলরেডি চলে আসছি। তো সবাই একটু হাত হন। তো এরা যাচ্ছে ওইদিকে, আমিও আজকে ওইদিকে যাচ্ছি। ওই পারের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। তো ওনারা আসলে জীবিকার চাহিদায় এইদিকে আসছিল, এখন তারা হয়তো তাদের গন্তব্যে চলে যাচ্ছে বাড়ির, বা কেউ যাচ্ছে কাজে, কেউ যাচ্ছে বাড়িতে। তো আমি আজকে তাদের সাথে এই নৌকায় ঘুরছি এবং আমি ওই পারে যাব, ওই পারের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটা নদী, তিস্তা নদী। সেই তিস্তা নদীতে আজকে ঘুরতে আসছি আমি। তো দর্শক দেখতে পাচ্ছেন যে তিস্তার কত ভিউ, কত সুন্দর, এই নৌকাটাও অনেক সুন্দর। সবাই আমরা আসলে এখানে অনেকগুলো লোক, তো সবাই অবশ্যই ভিডিওটা ফলো করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই কিন্তু আসলে আনন্দের সহিত তারা নৌকা পার হচ্ছে, অর্থাৎ এই নদীটা পার হচ্ছে। তো ওনারা খুবই মজা করতেছে আমার সাথে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই মুহূর্তে এই তিস্তা নদীর মাঝখানে আছি। এটা হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় নদী। তো ওনারা আসলে ওইদিকে ছিল এতক্ষণ, ওই পারে ছিল। এটা হচ্ছে। তো আপনারা ওই পারে কিসের জন্য গেছিলেন? বাজার করতে?
বাজার করতে, বাজার।
তো আপনাদের সবার বাড়ি এইদিকে
হ্যাঁ হ্যাঁ,
মিনার বাজার। ওনারা আসলে সবার বাড়ি হচ্ছে মিনার বাজার। ওনারা আসলে বাজার করতে গিয়েছিল বা কেউ কাজে গেছিল, এখন তারা তাদের নিজ গন্তব্যে চলে যাচ্ছে। তো নৌকা পার হয়ে। তো আসলে হ্যাঁ, চাল ডাল নিছেন। তো আপনাদের যদি আপনারা যে নৌকায় পারাপার হন, আপনাদের অসুবিধা আচ্ছা, আপনাদের খুব কষ্ট হয়?
কষ্ট হয়।
দর্শক আসলে নৌকা পারাপার হতে আসলে কষ্টও লাগে, আবার মজাও লাগে যে অনেক সুন্দরভাবে তারা এই নদীতে পার হয়। আসলে কি বলবো, আমি আসলে আসছি এখানকার মানুষগুলোর জীবন মানের কথা তুলে ধরার জন্য। আপনারা দেখতে পারবেন এখানে অসংখ্য ছোট ছোট পোলাপান আছে যাদের স্কুল এবং কলেজ ওই পারে। তো তার চাচা কেমন আছেন? কোথায় যাচ্ছেন আপনি?
আপনার বাসা এইদিকে?
হ্যাঁ, মিনের বাজারে এই বড়াই বাড়ি আসছিলাম।
এদিকে এদিকে কই গেছিলেন? বড়াই বাড়ি আসছিলেন? ও, কিসের জন্য আসছিলেন?
এই যে খরচ পাতির জন্য।
খরচ করতে? তা এখন আপনারা ওইদিকে যাচ্ছেন, আপনাদের যাতায়াত করতে অসুবিধা হয় না?
এখন আমরা মিনের বাজারে সুবিধা নাই যে লোক দিয়ে।
এখন এখন তো নদীতে অনেক পানি।
এখন তো বাবা একটা খাওয়া যদি মিস করেন, মনে করো আধা ঘন্টা এক ঘন্টা চলে। আমাদের যদি বাচ্চা কাচ্চা
আমি কিন্তু এখন সেই তিস্তা নদীর মাঝখানে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, শুধু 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 চারদিকেই কিন্তু জল, দেখতে পাচ্ছেন। তো দর্শক, যারা তিস্তা নদী ঘুরতে আসবেন অবশ্যই আসবেন, আসলে আপনারা তিস্তাটা উপভোগ করতে পারবেন আসলে তিস্তা নদীর মানুষ কিভাবে কষ্ট হয়ে জীবনযাপন করে। তো আমি আপনাদেরকে এই তিস্তা নদীর ভিউটা একটু দেখাইতে পারলাম যে এটা হচ্ছে একটা নৌকা, নৌকাটা দেখতে পাচ্ছেন যে কতগুলো লোক সেখানে আছে। তো এটা হচ্ছে ইঞ্জিন চালিত একটা নৌকা। অবশ্যই আপনারা তিস্তা নদী ঘুরতে আসবেন, অর্থাৎ ঘুরলে কিন্তু ভালোই লাগে, মন ভালো হয়ে যায়। অবশ্যই ঘোরাঘুরি করবেন এবং এই সুন্দর পৃথিবীটা আপনারা ঘুরবেন, দেখবেন, অনেক সুন্দর।
আর আইসির সঙ্গে দেখা।
আমরা অলরেডি কিন্তু চলে আসছি, ঠিক দেখতে পারছেন যে ওই সামনে দেখতেছেন গাছপালাগুলা, এটা হচ্ছে কিন্তু তিস্তার একটা বাঁধ। তো আমরা প্রায় চলে আসছি। তো আমরা আজকে চেষ্টা করব আপনাদেরকে ওই পাড়ের মানুষগুলো কিভাবে জীবনযাপন করে সেগুলো বিষয় আজকে তুলে ধরবো। ভিডিওটা যারা দেখতেছেন বাইরে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ অনেক কষ্ট করে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। বুঝতেই পারছেন যে আমরা কত রিস্কে ভিডিও তৈরি করতেছি একটা নৌকার ভিতরে, ঠিক আছে। এই বুঝতে পারছেন যে তারা কিভাবে নদী পার হচ্ছে, কত রোদ, কত বৃষ্টি। এটা হচ্ছে ঘাট, আমরা এই ঘাটে ঘাটের যা অবস্থা দেখতেছি আসলে এটা তো ঘাটের কোনো চিহ্নই নাই। তো এখানে নতুন করে বাঁধ হইতেছে, তো তারপরে হয়তো সৌন্দর্যটা একটু বাড়বে। তো সবাই কিন্তু এখানেই নামবে, এখানেই শেষ গন্তব্য। তারপর থেকে তারা নিজ নিজ বাড়িতে চলে যাবে, যার যেখানে বাড়ি সেখানে যাবে। তো এখানকার রাস্তাঘাটগুলো আমি একটু দেখাবো, এখানকার কোন কোন পরিবহন চলে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই যে নৌকাটা এখন এই জায়গায় থেমে গেছে, তো সবাই কিন্তু নামতেছে।
দেখতে পাচ্ছেন। তো আমিও নামবো, নামার পর আপনাদেরকে এই পারের দৃশ্যগুলো একটু দেখাবো।
মিনা বাজারের মানুষ কোনোদিন খারাপ নয় ভাই।
আমরা কিন্তু ঘাট থেকে নামছি, এখন আমরা যাচ্ছি মিনার বাজার। এদিকের সবচেয়ে ভালো একটা না নামকরা বাজার না, সবাই কিন্তু জানে যে এদিকে মিনার বাজার আছে নদীর এপার।
হ্যাঁ, নাম করা বাজার দেখি।
তো সাথে চাচা দেখতে পাচ্ছেন, উনি এদিকের বাসিন্দার। চাচা, মিনার বাজারের লোক কি খারাপ?
না না না, মিনা বাজার লোক ভালো।
কে কইছে?
হ্যাঁ, আমরা বলি, আমরা উঠোন বসন করি, মিনা বাজার লোক।
দেখ, মানুষ যে বলে যে এদিকের লোক খারাপ, পুলিশের কান কাইটা দিছে,
ও মানুষে বলতে পারে, ও পুলিশের কান কেটে দিছে, এটা কথা ঠিকই।
এটা ঠিক।
পুলিশ বিয়াদুবি করছে, কান কাটি দিছে।
বুঝতে পারছেন, মিনার বাজার আসলে অবশ্যই সাবধান হয়ে আসবেন, এদিকের লোক খুবই।
ও বিয়াদুবি করছে, কান কাটি দিছে। মিনে বাজারের মানুষ, নদী এলাকার মানুষ, বলে পুলিশক ভয় করে না। পুলিশ যদি কাল ভালো হয় তা সম্মান ভালো পায়, আর পুলিশ যদি কাল বিয়াদুবি করে।
জি বুঝতে পারছেন যে কত ডেঞ্জারাস এদিকের লোক।
হ্যাঁ,
তো আসলে মজা করলাম, তো ভালো মন্দ সব জায়গায় আছে, কি ভালো মন্দ সব জায়গায় আছে, এটা ফান করলাম আর কি।
আছে আছে বা আছে।
তো আমি যাচ্ছি সেই মিনার বাজার, তো ঘাট থেকে নামলাম, যাব ওখানকার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। আর যদি এই সাইডটা দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে তারা এখানকার মানুষজন চাচা বেশি কোন জিনিসটা আবাদ করে?
হ্যাঁ, বেশি এখানে আবাদ করে বাবা এই যে ভুটকিয়া আর তামাক, আর এগুলো থের ধান হইবে না হবি লেখ থেকে।
ভুট্টা আর কি, আর ধান চাষ কম করে না,
ধান চাষ কম হয়, নদী ভাঙি যায়, এই ভুটকি আর তামাকটা বেশি হয়।
নদী বালু। তো এদিকের লোকজন বেশিরভাগ ভুট্টা এবং তামাক চাষ করে থাকে।
হয়তো ভুটকা নাড়া পড়িয়েছে।
দেখতে পাচ্ছেন যে আর গরু মনে হয় এদিকে বেশি না, দেখতে পাচ্ছেন যে পুরাটাতে গরু মহিষ ছাগল সবগুলো কিন্তু এই জায়গাতে আছে।
হ্যাঁ, গরু বেশি আছে।
আর এটা হচ্ছে নতুন একটা বাঁধ, তো বাঁধটাতে আসলে গাড়ি ঘোড়া নাই, ঠিক আছে। যদি আসেন আপনারা এপার যদি যান তাহলে আপনাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। তো আমিও কিন্তু খাটতেছি, আসলে এই যে সবাই কিন্তু খাটতেছে। তো দর্শক, দুঃখের একটা বিষয় হচ্ছে এদিকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। বুঝতে পারছেন যে এদিকের অনেক ছোট ছোট পোলাপান তারা শিক্ষিত হওয়ার আশায় কিন্তু কই পারে যায়, নদী পার হয়ে যায়। তাদের কতটা দুর্ভাগ্য যে তারা এদিকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই।
পড়াই করে যায়।
তো এটা একটা দুঃখ লাগলো আমার কথাটা শুনে। তো এখানকার পোলাপান কত কষ্ট করে তাদের পড়াশোনা করার জন্য, তারা কত দূর থেকে। আচ্ছা, এই দিক থেকে ওই পার কত কিলো হয়?
হ্যাঁ বাবা, মেলা দূর হইবে না, বেশি হইবে বাবা।
আমার সামনে দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেক ভাইরা বোনরা আছে, তারা কিন্তু তাদের জীবন পাল্টানোর জন্য পড়াশোনা বা শিক্ষিত হওয়ার আশায় কিন্তু এপার থেকে তারা ওই পার যাচ্ছে তাদের পড়াশোনা করার জন্য বা জীবনের মান উন্নতি করার জন্য। তো দর্শক, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমি চেষ্টা করতেছি সামনের দিকে যেতে। এবং পারছেন যে তিস্তা নদীর এটা হচ্ছে বাঁধ, আর এখানকার লোক যদি কোনো অসুস্থ হয়ে পড়ে এমার্জেন্সি, তারা কিভাবে তারা সেই সেবা নেবে বা সুস্থ হওয়ার জন্য মেডিকেলে যাবে, বুঝতে পারছেন তারা কত কষ্টে জীবনযাপন করে।
একটাবার চিন্তা করেন। তো আমরা যারা ভালো ভালো জায়গায় আছি তারা এই কমপক্ষে নদী অঞ্চলের লোকগুলোর জন্য কিছু করার চেষ্টা করি। আসুন সবাই মিলে তাদের কল্যাণে কাজ করি। আমরা সেই মিনার বাজারে চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মিনার বাজার। আমাকে সাহায্য করতেছে এই চাচা। চাচা কিন্তু একটু ঘুরে ঘুরে দেখাইলো সবকিছু, ঠিক আছে চাচা? এটাই মিনার বাজার না?
হ্যাঁ, এটাই মিনার বাজার।
এই সামনে দেখতে পাচ্ছেন আরিফ সাহেব চলতেছে। আমরা এখন মিনার বাজার যাব, মিনার বাজার একটু ঘুরে ঘুরে দেখব। এই যে মিনার বাজারের দোকান,
হ্যাঁ, এই পাশে দোকান আছে, এই পাশে দোকান।
এদিকেও দোকান আছে, এদিকেও দোকান আছে, আর এদিকটা হচ্ছে নদী, সব দিকে পানি। চাচা একটু যাচ্ছে। আসলে মিনার বাজারটা আমরা একটু ঘুরবো। অনেকদিন শুধু নামে শুনছি যে মিনার বাজার, আজকে মিনার বাজারে চলে আসছি। এতদিন আমি শুনছি শুধু মিনার বাজার, তো আজকে মিনার বাজার ঘুরতে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো কেমন দিন কাল কেমন চলতেছে আপনাদের? ভালোই চলে।
যেটা আল্লাহ চলে ওইটাই, তাছাড়া তা আছে কি করবে?
এখন নদী অঞ্চলের লোক আপনারা তো অনেক কষ্টে থাকার কথা,
কষ্ট ছাড়া কোনো উপায় আছে?
শুধু
খালি কষ্ট।
সারা বছরে কষ্ট আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এখানে সারা বছর মানে
বুঝতে পারছেন তারা কত কষ্টে থাকিও কিন্তু
তামাক আর ভুট্টা ছাড়া এখানে কোনো আবাদ চলে না।
মানে।
ওই মানে ইয়ে শ্বাস করে।
তা আমরা একটু ঘুরে ঘুরে এই মিনার বাজারটা একটু দেখানোর চেষ্টা করব। আমার সাথে চাচা হেল্প করতেছে আমায়। তো এটা সেই মিনার বাজার, অনেক সুন্দর বাজার একটা চরের মধ্যে আর কি।
ও বাবা, এই যে দোকান, এই নদী, কোনো স্টেশন নাই বাবা।
হ্যাঁ,
এই দোকান, এই নদী। হ্যাঁ, এই তো নদী দেখা যাচ্ছে, এই তো দোকান, এই তো নদী।
ওইদিকে নদী না, দেখতে পাচ্ছেন জানালার ফাঁক দিয়ে কিন্তু নদী দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে তো,
এরা মিনার বাজার বাবা। এই যে এই দোকান, এই সামনে নদী, কোনো উপায় নাই আমাদের, খুব অসুবিধা পড়ে গেছে।
হ্যাঁ,
আল্লাহ যারা যা আমার জানতেছে, খুব আল্লাহ রহমত, বিশেষ রহমতের জন্য এরা বাস করিয়ে আছে।
যাক আল্লাহ ভরসা, তবে আল্লাহর রহমত। এটা হচ্ছে মিনার বাজার।
হ্যাঁ, এই যে মিনার বাজার।
হ্যাঁ, আসলে আমি এতদিন নামে শুনছি মিনার বাজার, কোনোদিন আসা হয়নি, তো আজকে আসছি। এটা মিনার বাজার। আমি যদি নদী দেখাই তাহলে এই সাইডটা হচ্ছে নদী, আর এটা চরের মাঝখানে না, এই বাজারটা হচ্ছে চরের মাঝখানে।
হ্যাঁ, চরের মাঝখানে। হ্যাঁ, চরের মাঝখানে এটা।
তো আমরা এখন মিনার বাজারে, ঠিক আছে, একটা ছোট্ট একটা দোকানে ঢুকছি। এখানে সব ধরনের আর কি গ্রাম অঞ্চলের খাবার পাওয়া যায়। তো আমরা আসলে চা নিছি, তো অনেকক্ষণ ভিডিও করলাম, অনেক ক্লান্ত। এদিকে।